গুণাগুলির শেষ নাই। তুমি যদি জান্নাতবাসী হয়ে যাও, তোমার মতো সৌভাগ্যবান পুরুষ আর কেউ হতে পারে না। তোমার এই ক্ষণিকের জীবন কিছুই না, এক সেকেন্ডের মতো কিছুই না। দুনিয়াটা এমন তুলনা দেওয়া হয়েছে যে একটা সাগরের পাড়ে আপনি বসে আছেন, আর ওই সাগর থেকে আপনি একটা সুই দিয়ে একটু পানি আপনি তুললেন। গভীরভাবে চিন্তা করবেন, সাগরের কিনারে আপনি বসে আছেন, সেখানে বসে থাকার পরে সুই দিয়ে আপনি একটু পানি তুললেন, এটা হচ্ছে দুনিয়া। এটা কি দুনিয়া? এটা হচ্ছে দুনিয়া। আর যে পুরো সাগর, এটা হচ্ছে জান্নাত। বুঝতে পারছেন কত বড় জান্নাত? এই দুনিয়ার হায়াতটা এমন, ওই যে একটা ছিদ্র পানি পরিমাণ দুনিয়ার সময়টা, আর আখিরাতের জীবন এই সাগর সাগর পরিমাণ। এজন্য আপনার আমার হায়াতটা খুবই গুরুত্বপূর্ণ একটা হায়াত। খেলায় ধুলায় প্রশ্ন আসে না শেষ করার, প্রশ্নই আসে না। কারণ প্রত্যেকটা সেকেন্ডের জবাব জবাব পাই দিতে হবে। আজকে অনেক সময় দেখা যায় রাস্তাঘাটে হাঁটার সময় অনেক যুবক ভাইয়েরা দুষ্টামি করে গাড়ি দিয়ে দেয়, অনেক গাড়ি দিয়ে দেয়, দুষ্টামি করে হাসি হাসি দিয়ে গাড়ি দিয়ে দেয়। এই গাড়িগুলো আমি এখন উচ্চারণ করলে আমার গুনাহ হয়ে যাবে, আমি উচ্চারণ করতে পারবো না। তারা খেয়াল তামাশায় হাসি দিয়ে এই সমস্ত গুনাহ তারা করে ফেলে। তো মারাত্মক গুনাহ। এই কাজ আমরা এখন থেকে আর কেউ করবো না। আমরা কোনো বাইকে কোনো প্রকার গাড়ি গালাজ করবো না। প্রত্যেকটা গাড়ি কবিরা গুনাহ। আমরা অনেকেই আমরা হেসে হেসে এই গাড়ি গালাজ আমরা দিয়ে দিই, এটা কখনোই করা যাবে না। কারণ আমরা আজকে হেসে হেসে পাপ করতেছি, কাল পর পরে আমরা চোখ দিয়া পানি পড়তে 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 আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবে না। এজন্য এরকম এই সমস্ত গুনাহ আমরা করা যাবে না। তো যে কথা বলতেছিলাম, তো আল্লাহ তাআলা দেখেন কি পরিমাণ সময় জান্নাতের ভিতরে রেখে দিয়েছে, আর দুনিয়ার সময়টা কত নগণ্য, কত অল্প সময়। এটা হচ্ছে জান্নাত। আর আমাদেরকে জান্নাত না হয় জাহান্নাম যেতে হবে। যদি আপনি আমি জাহান্নামে চলে যাই, আল্লাহ না করুক, আমাদের সবাইকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক। যদি আপনার আমার ঠিকানা জাহান্নাম হয়ে যায়, একটা সেকেন্ড আমরা সহ্য করতে পারবো না। একটা সেকেন্ড, কয়টা সেকেন্ড? একটা সেকেন্ড আপনি আমি সহ্য করতে পারবো না।
সেই আদম নবী থেকে শুরু হয়েছে আজ পর্যন্ত তারা কবরের জগতেই রয়েছে। যারা জাহান্নামী হয়েছে তারা আগুনের ভিতরে জ্বলতেছে জ্বলতেছে জ্বলতেছে। কত সময় পার হয়ে গেছে, লক্ষ লক্ষ বছর। আর হাদিসের মধ্যে আছে একটা সেকেন্ড আপনি আমি সহ্য করতে পারবো না। তাহলে তারা যে এত সময় পর্যন্ত আগুনের ভিতরে জ্বলতেছে জ্বলতেছে, এই সময় তো আপনাকে আমাকেও পার করতে হবে। তাই এখন থেকে আপনার আমার হায়াতটা নিয়ামত মনে করে আমরা আল্লাহর রাস্তায় কাটাবো ইনশাআল্লাহ। বলতেছিলাম যারা জান্নাতি হবে আর যারা জাহান্নামী হবে, আল্লাহ তাআলা জান্নাত আর জাহান্নামের মাঝখানে ভালো করে খেয়াল করবেন। আল্লাহ তাআলা জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা মৃত্যু নামক প্রাণী নিয়ে আসবেন। যারা জান্নাতি হয়ে যাবে আর যারা জাহান্নামী হয়ে যাবে, এই উভয়ের মাঝখানে আল্লাহ তাআলা একটা মৃত্যু নামক প্রাণী নিয়ে আসবেন। আর ফেরেশতাদের কি বলা হবে এই মৃত্যু নামক প্রাণীকে জবাই করার জন্য। এই প্রাণীর নাম কি? মৃত্যু। খেয়াল করতেছেন ভালো করে, কথা ভালো করে বোঝা যায়। জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা মৃত্যু নামক প্রাণী নিয়ে আসবেন, প্রাণী, মৃত্যু নামক প্রাণী, বকরির মতো। আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে বলবেন এই মৃত্যু নামক প্রাণীকে জবাই করে দাও। তার মানে মৃত্যুকে জবাই করে ফেলা হবে, মৃত্যুটাকে জবাই করে ফেলা হবে, জবাই দিয়া দিবে। অর্থাৎ যারা জান্নাতি হয়ে যাবে তারা আর কখনো মরবে না, আর যারা জাহান্নামী হয়ে যাবে তারা আর কখনো মরবে না, কারণ মৃত্যুকে জবাই করে দেওয়া হয়েছে। জান্নাতীরা জান্নাতের ভিতরে চলে যাবে, আর জাহান্নামীরা জাহান্নামের ভিতরে চলে যাবে। জাহান্নামের আলোচনা বাদ দিলাম, যেখানে এক সেকেন্ড সহ্য করার ক্ষমতা কারো নাই, এই আলোচনা আজকে বাদ দিলাম, অন্য এক সময় করব। এবার আসুন, যারা জান্নাতি হবে জান্নাতের আনন্দ শেষ থাকবে না, জান্নাতের আনন্দ উপভোগ করবে। এমন সময় একটা সালামের আওয়াজ শুনবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ। জান্নাতের আনন্দ উপভোগ করতে থাকবে, হঠাৎ করে একটা সালামের আওয়াজ শুনবে তারা, যারা আমরা জান্নাতি হব। হঠাৎ করে সালামের আওয়াজ শোনার পরে তারা চিন্তা করবে, এই জান্নাতের ভিতরে আমাদেরকে কে সালাম দিয়েছে? সুবহানাল্লাহ। তারা মনে মনে ভাবতে থাকবে। আল্লাহ তাআলা নিজেই বলে দিবেন, ও জান্নাতীরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সালাম দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। জান্নাতীরা সালামের উত্তর দিবে, ওয়া আলাইকুমুস সালামের উত্তর দেওয়ার পরে আল্লাহ তাআলা বলবেন, ও জান্নাতবাসীরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে সমস্ত ওয়াদা দিয়েছিলাম, যে সমস্ত নিয়ামতের কথা বলেছিলাম, আজকে তোমরা পাইছো কিনা বলো। জান্নাতীরা বলবে, হে আল্লাহ, তুমি যে সমস্ত ওয়াদা করেছিলে, যে সমস্ত নিয়ামতের কথা বলেছিলে, আজকে আমরা সমস্ত নিয়ামত আমরা পেয়েছি। আরে জান্নাতে যাওয়ার পরে আপনার যা মনে চায় তাই আপনি করতে পারবেন, নিয়ামতের শেষ নাই। এটাই তো নিয়ামত। নিয়ামত বলতে কি বোঝায়? এখন আপনার মনে চাইতেছে, হায় যদি আমি একটা 50 তলা বিল্ডিং এর মালিক হতে পারতাম, আপনার মনে চাইতেছে। ওইখানে যাওয়ার পরে যদি আপনার এটা মনে চায়, সঙ্গে সঙ্গে আপনার 50 তলা বিল্ডিং ব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে নিয়ামত। আপনার মনে চাবে যে একটা ফল আমি খাবো, ওই গাছের ফল বেঁকে আপনার মুখের সামনে চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। একটা ফলের ভিতরে 70,000-এর মানে স্বাদ পাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এগুলো তো নিয়ামত না? একটা পাখি আকাশ দিয়ে উড়ে যাবে, আপনার মনে চাইবে যদি এই পাখিটা খেতে পারতাম। আহ, দেখবেন এগুলো কিন্তু আমার কথা না ভাই, কোরআনের কথা, হাদিসের কথা। এগুলো বলতেছি, হৃদয় ভালো লাগে, শান্তি লাগে, যেন আমরা জান্নাতের প্রতিযোগিতা করতে পারি। জান্নাত পাওয়ার জন্য এই দুনিয়ার জীবনটা আমরা তুচ্ছ মনে করি। কি মনে করি? তুচ্ছ মনে করি। পাখি উড়ে যাবে আকাশ দিয়ে, আপনার মনে চাইবে আমি যদি পাখিটা খেতে পারতাম, সঙ্গে সঙ্গে ওই পাখিটা গুণা হয়ে আপনার মুখের সামনে চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। আপনি খাওয়ার পরে একটা ডেক দিলেন, খিচুড়ি দিলেন, সব শেষ, হজম হয়ে যাবে। এটা হচ্ছে জান্নাতের নিয়ামত। সব নিয়ামত ভোগ করবে। শুধু তাই না, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত সুন্দর হুর দিবেন। হুর, অনেকেই হুর ছিলেন না, এত সুন্দর সুন্দর মেয়ে আপনাকে আমাকে আল্লাহ তাআলা দিবেন, এত সুন্দর। এরা যদি দুনিয়ার বুকে একটু তুতু ফেলায়, এই দুনিয়ার প্রশান্ত সাগর, আটলান্টিক সাগর, যত সাগর রয়েছে সব সাগরের পানি মিষ্টি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এক একজনকে 70 জন করে হুর দিবে আল্লাহ তাআলা, 70 জন। যাকে মনে চাই আপনি তাকে ব্যবহার করতে পারবেন, যতক্ষণ মনে চাই। কলিকাতা হারবার লাগবে না, হারবার লাগবে না, দুনিয়াবি কোনো ওষুধ লাগবে না। ভাই আমি তো আমার যৌবন নষ্ট করে ফেলছি, আমি তো পারি না। হ্যাঁ, ভয় ভয় কাজ করে মনে একটা এরকম বিভিন্ন হারবার টারবার অনেকে ব্যবহার করে। ওই সময় জান্নাতের ভিতরে বয়স থাকবে মাত্র 25।
আপনার যার সঙ্গে মনে চায়, যদি মনে চায় 70 জন, 70 জনের সঙ্গে আপনি থাকবেন। কি এক জিন্দেগি আপনার আমার জন্য অপেক্ষা করতেছে। ওই জিনিসগুলো আপনার আমার মাথায় ফিট করা দরকার। যতক্ষণ মনে চায় আপনি থাকতে পারবেন, কোনো সময়সীমা নাই, সব কিছু পবিত্র থাকবে, নাপাক বলতে কোনো শব্দ নাই জান্নাতের ভিতরে। তো আল্লাহ তাআলা বলবেন, ও জান্নাতীরা, আমি আল্লাহ তাআলাকে নিয়ামত বলতে শেষ হবে না, যত কথাই বলবো সব কি নিয়ামত, নিয়ামত শেষ।